আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, ভারতবর্ষে তখন ইসলাম ধর্মের প্রচার হয়নি। রাজা পৃথ্বীরাজ তখন ভারত শাসন করত। রাজা পৃথ্বীরাজ প্রতিদিনই তার পুরোহিতদের নিয়ে পুজো করার জন্য মন্দিরে যাতায়াত করত। ভারতের মানুষ তখন দেবদেবী এবং অগ্নি পূজা করত। অজ্ঞতা এবং কুসংস্কারে ডুবেছিল। ওই সময় একদিন রাতে হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি তার নিজ গৃহে স্থায়িত ছিলেন। গভীর রজনীতে তিনি স্বপ্ন দেখলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল, হে খাজা মঈনুদ্দিন, তুমি হিন্দুস্তানে যাও, সেখানে গিয়ে দ্বীনের দাওয়াত দাও, ইসলাম ধর্ম প্রচার করো। হিন্দুস্তানের মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে আছে, তুমি যাও, তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনো। এই স্বপ্ন দেখে খাজা মঈনুদ্দিন চিশতী জাগ্রত হলেন। অতঃপর দেরি না করে পরের দিন খাজা মঈনুদ্দিন চিশতী বেশ কয়েকজন সঙ্গী সাথী সহ হিন্দুস্তানের পথে রওনা হলেন। সেখানে তখন রাজা পৃথ্বীরাজ শাসন করত। সেনাবাহিনী বলল, রাজামশাই, আমাদের দেশে এর চেয়েও একজন বড় জাদুকর আছে। তখন পৃথ্বীরাজ বলল, তার নাম কি? তখন সেনাবাহিনীটি বলল, সে হলো জয়পাল জাদুকর।